সকাল সকাল পাশের বাড়িতে দেখো কতগুলি লোক মিলে গাছ কাটতে এসেছে। কেন জানি এত সুন্দর গাছটা কেটে ফেলেছে। দেখো কত বড়, বিশাল বড় একটা গাছ, আর কি সুন্দর লাগছিল গাছটা, কিন্তু কেটে ফেলেছে তারা, জানি না কি কারণে কেটে ফেলেছে। তারপর আমরা দুপুরবেলা গিয়েছিলাম মামার বাড়িতে। তো এখানে আমার বেবি ঘুমিয়ে রয়েছে দেখো। আর এটা হলো আমার দিদন তারাদের রুম, তো ওরা এ ঘরে থাকে। দিদন আমাকে দেখো এখানে লাড়ু আর জিলিপি দিয়েছে, তো আমি এখন বসে বসে খাচ্ছি। আর লাড়ুগুলি না খুবই টেস্টি হয়েছে। তো এই বছর আমাদের বাড়িতে এখনও বানানো হয়নি, যেহেতু এবছর আমাদের চৈত্র সংক্রান্তি হয়নি, তো এই জন্য বানানো হয়নি। তো খুব তাড়াতাড়ি বানাবে, মা বলেছিল যে বানাবে, তো তোমার সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দেখে মামার বাড়ির গাছে দেখো কতগুলি আম ধরেছে, খুবই সুন্দর লাগছে। তো ওদের বাড়িতে আরও আম গাছ ছিল, কিন্তু গত বছর ঝড় বৃষ্টি পড়ে গেছে আম গাছটা, তো এবার খুবই কম ধরেছে। তো এখানে পুকুরটা যে দেখতে পাচ্ছি, এই পুকুরটা এখন আর থাকবে না, কারণ এই পুকুরটা মাটি দিয়ে ভরে। তারপর ওই সাইডে যে পোলট্রি ফার্মগুলি আছে, পোলট্রি ঘরগুলি আছে, এদিকে আনা হবে, এনে তারপর এদিকে রাখা হবে ঘরগুলি। আর এই গাছটাতে দেখো কতগুলি আম ধরেছে। এই গাছটাতে এবার প্রথম আম ধরেছে, তো আর কোনো সময় আম ধরেনি। আর দেখো কি সুন্দর হয়েছে আমগুলি, দেখতে তো খুবই সুন্দর লাগছিল। কিন্তু লোকে যেন কীরকম যে মাটি দিয়ে ফেলতে আসে গাড়ি করে, তারা এই আম এখান থেকে লুকিয়ে পেরে খেয়ে নেই, এত সুন্দর আমগুলি। আর রাস্তার পাশে একটা ফুল গাছ হয়েছিল, এখান থেকে একটা ফুল পেড়ে আমি আমার দিদন বসেছিল এখানে, দিদনের খোপায় একটু লাগিয়ে দিলাম, তো খুবই সুন্দর লাগছিল। তো দিদন একটু বসে রয়েছে এখানে, তো একটু গল্প করছিলাম। তারপর আমার বেবি আর আমার ভাই মিলে দেখো এখানে বসে বসে চিপস খাচ্ছে, তো ঝাল লাগছে, আবার একটু জলও খাচ্ছে। তো বাড়িতে এসে পড়েছি। তো বাড়ি এই জেলিটা এনেছিল বেঙ্গালুরু থেকে আসার সময়, আর এই মোলটা আমি অর্ডার করেছিলাম। তো সবগুলি জিনিস নিয়ে নিয়েছি, প্যাকেটের মধ্যে যেভাবে লেখা ছিল আমি সে ঠিক সেভাবেই করছিলাম। তো সব একদম করে টরে নিয়েছি, তো খুবই ভালো কিন্তু হয়েছিল। তোমাদের সাথে সবটা ভিডিও শেয়ার করা হয়নি। জেলিটা খুব সুন্দর করে হয়েছিল, ফ্রিজে রেখে খেলে তো বাজারের জেলি থেকেও বেশি ভালো লাগে। তো খুবই ভালো হয়েছিল কিন্তু জেলিটা, তোমরাও অবশ্যই এটা ট্রাই করতে পারো, বাজারের জেলির থেকে অনেক ভালো হবে এটা। তো বাচ্চাদের জন্য তো খুবই ভালো।